Good morning everyone, welcome to my another blog. Oh sorry, actually সকালবেলায় খুব সকালে উঠেছি, তো অফিসে বেরিয়ে যাওয়ার পরে না মানে এত পরিমাণে ঘুম পাচ্ছিল, তো আধা ঘন্টা আমার আর কোনো হুঁশ ছিল না, আমি ঘুমিয়ে গেছিলাম। তো এখন উঠলাম, তো ভাবছি কি করি কি করি, মাসি এসেছে রান্না করতে, আপনাদের দেখাবো আজকে মেনুতে কি কি আছে, খতরনাক মেনু আজকে। তো মাসি রান্না বান্না অলমোস্ট শুরু করবে এখনই, তো যাব দেখাবো। কিন্তু তার আগে দেখায় যে আমি ঘুম থেকে উঠে আমার একটা কিছু শুনতে খুব ইচ্ছে করছিল, তো টিভিতে চালিয়ে শুনবো ভাবছিলাম, তো ইচ্ছে করছিল না টিভিটা অন করি, ওই জন্যই এয়ারপডটা লাগানো ছিল কানে, তো শুনছিলাম আমি গানটা। সকালবেলায় উঠে না একটু স্মুথ টাইপের গান শুনতে আমার ভীষণ ভালো লাগে। আগে তো ঘুম থেকে উঠে কোনো কাজবাজ নেই, একটু ওই এক্সারসাইজ করা, যোগা করা এগুলোই করতাম, আর সাথে চলতো একটু রবীন্দ্রসঙ্গীত। আমার এত ভালো লাগে রবীন্দ্রসঙ্গীত শুনতে। তো আজকে রবীন্দ্রসঙ্গীতটা শুনছিলাম না, একটা অন্যরকম কিছু শুনতে ইচ্ছা করছিল, যেটা জেনারেলি আমি সন্ধ্যাবেলায় শুনে থাকি। সন্ধ্যাবেলায় শুনি যে কৃষ্ণের অষ্টশতনাম যে কীর্তনটা, আমার ভীষণ ভালো লাগে শুনতে, ভীষণ। মানে সন্ধ্যাবেলায় সন্ধ্যাটা দেওয়ার পরে আমি গানটা চালাই বা আগেই চালাই অষ্টশতনাম। এটার সাথে একটা স্টোরি আছে। অষ্টশতনাম আমার এত ভালো কেন লাগে, ভীষণই ভালো লাগে, কারণটা তোমাদের সাথে আমি শেয়ার করবো, অবশ্যই করবো। তার আগে চলো দেখি আগে মাসি আজকে কি কি রান্না করছে, মেনুটা দেখে আসি, তারপর আবার শেয়ার করছি যে আমার এই অষ্টশতনাম ভালো লাগার পেছনে কি কারণটা আছে। চলো তাহলে। এই যে আগে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে আমি কি শুনছিলাম এখানে, তো টিভিতেই চালিয়ে দেখাচ্ছি। এই অষ্টশতনাম যেটা আছে কৃষ্ণের, এটা আমার ভীষণ ভীষণ প্রিয়, ভীষণ ভালো লাগে। তো এটা স্টোরিটা আমি তোমাদের বলছি, এটার পেছনে স্টোরিটা ছিল, আমি ফার্স্ট টাইম যখন মায়াপুরে গেছিলাম, এক মিনিট ক্যামেরাটা আমি ফ্রন্ট করে নিই তারপরে বলি। তো আমি যখন ফার্স্ট টাইম মায়াপুর গেছিলাম, না ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম, ফার্স্ট টাইম তো অনেক ছোটোবেলায় গেছিলাম, ঠিকভাবে অতটা মনেও ছিল না। তো সেকেন্ড টাইম যখন কিনে গেছিলাম, মা বাপির সাথেই গেছিলাম সেকেন্ড টাইম। তো ওখানে গিয়ে না একশো আগে যে সিডি ডিভিডি যে সমস্ত দোকানগুলো হতো, এখন তার অতটা চলে না সিডি ডিভিডি, কারণ এখন সব মেমোরি কার্ড হয়ে গেছে, পেন ড্রাইভ হ্যানা ত্যানা, তো ওগুলো আর অতটা চলে না এখন। কিন্তু তখন ওটা খুব চলতো, মানে লিটারেলি খুব চলতো সিডি ডিভিডি। তো সিডি ডিভিডির দোকানগুলো যেগুলো মায়াপুরের স্কনের বাইরে দিয়ে রোড সাইডে থাকতো, তো গানগুলো না চলেই যাচ্ছে চলেই যাচ্ছে। স্পেশালি এই যে শ্রীকৃষ্ণের অষ্টশতনাম যেটা আমার এত ভালো লাগছিল শুনতে, তো আমি লিটারেলি বলবো কি বলবো না বলবো কি বলবো না ভেবে তো বাপিকে বলেছিলাম যে একটা ক্যাসেটকে আমরা বাড়ি নিয়ে যাই, যে যদি শুনতে পারি আমার খুব ভালো লেগেছে। আর আমি বলেছি, মানে বাপি নিয়েছে একটা ক্যাসেট, ওই ক্যাসেটটা আমি মোটামুটি মায়াপুর থেকে লিটারেলি আমার বাড়ি অবধি জাস্ট এটাই চলেছে আর অন্য কিচ্ছু না। মানে কতবার যে রিপিটেশন হয়েছে গানটার, মানে বলে বোঝানো যাবে না, আমার মুখস্থ হয়ে গেছিলো। আর বাড়ি এসেও আমি কম্পিউটারে চালাতাম রোজ সকালবেলায় যে কৃষ্ণের অষ্টশতনাম চলছে। আরও অনেক রকম কীর্তন ছিল, কিন্তু এইটা স্পেশালি আমার খুব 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 ভালো লাগতো। তো আমি এই বাড়িতে এসে টিভিটা লাগানোর পরে আমি না সবার আগে এটা চালিয়েছি যে কৃষ্ণের অষ্টশতনাম। আর এই যে ছবিটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম, আর সিডির ওপরে ঠিক এই ছবিটাই ছিল। এটা দেখে আমি জাস্ট খুশি হয়ে গেছিলাম যে আমি এই গানটা শুনবো। তো এই গানটা ভালো লাগা সেই আমার তবের থেকে আমি এখনও শুনি। যখনই আমার কীর্তন শুনতে ইচ্ছা হয় আমি সবার আগে এটা চালাই, সবার আগে এটা চালাই। আমার ভীষণ ভীষণ প্রিয় এটা। তো সকাল থেকে একটু মানে একটু এলোমেলো চলছে সব কিছু, একটু গুলিয়ে গুলিয়ে আছে। তো মনটা ভালো করার জন্য মানে হট করে মনে হলো একটু কীর্তন শুনি, মনটা ভালো লাগবে। তো লিটারেলি সত্যি কথা, এটা চালালে না মনটা সুন্দর ভালো হয়ে যায়, সব কিছু পজিটিভ লাগে, মনে হয় যেন ঠিক আছে এবার সব ঠিক হবে, এবার সব ঠিক হবে, ঠিক হয়েও যাবে হোপফুলি। তো ব্যাস এটাই শেয়ার করার ছিল তোমাদের সাথে যে কৃষ্ণের অষ্টশতনাম আমার ভীষণ ভীষণ প্রিয়। আর তোমাদের কার কার ভালো লাগে, যদি কারোর ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানিও অবশ্যই। ব্যাস এইটুকুই। তাহলে ঠিক আছে, আজকের ভিডিওটা এখানেই শেষ করা যাক। আবার নেক্সট একটা ভ্লগে দেখা হবে, কথা হবে। আর দেখি যদি লাইভে আসা যায় কিছু গানের আড্ডা নিয়ে, তোমরা যদি সাজেস্ট করো কিছু গান নিয়ে যদি লাইভে আসা যায়, গানের একটা কিছু নিয়ে। ফালতু এসে কি বকবক করবো আমি জানি না, কারণ আমার কাছে কোনো বকবক করার মতো টপিক সত্যিই নেই। আমি লিটারেলি পারি না গল্প করতে। তো তোমরা যদি গানের আড্ডা নিয়ে যদি বলো আমায় আসতে, তাহলে আমি চেষ্টা করবো একটা লাইভে আসার, আর সেটা অবশ্যই গান রিলেটেড যদি হয় তো ভালো হয়। এটাই, টাটা।